উচ্চ মাধ্যমিকের সিলেবাসে আবারও বদল। তোমরা যারা থার্ড সেমিস্টারে উঠতে চলেছ ক্লাস 12, তোমাদের ইংরেজি সিলেবাসের অনেকটা অংশ পুরোপুরি বদলে দেওয়া হলো। আমি আগেই তোমাদের বলেছি, গত 1-2 বছরের অভিজ্ঞতা থেকে বলেছি, যখনই নতুন সিলেবাস আসে সেই সিলেবাসের কিছু কিছু অংশ নিয়ে অনেক ক্ষেত্রেই বিতর্ক ওঠে, তখন কিন্তু সেই সিলেবাস পরিবর্তন হয়। গত বছরও আমরা দেখলাম সিলেবাস দেওয়ার পরপরই তোমাদের মধ্যে একটা প্রবণতা থাকে আগে বই কিনে নেব। তোমরা আগে বই কিনলে, কিন্তু পরবর্তীতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়ে দিল যে সেকেন্ড সেমিস্টার, তোমরা মনে করে দেখো সেকেন্ড সেমিস্টারে শুধুমাত্র 5-এর বড় প্রশ্ন বাংলায় থাকবে, কিন্তু প্রথমে বলা হয়েছিল 2 আর 3-এর প্রশ্ন থাকবে। ফলত যারা আগে আগে বই কিনেছিলে তারা সমস্যায় পড়েছিলে। এবারও তাই, যারা আগে আগে বই কিনে নিচ্ছ, এরপর যদি সিলেবাসে কিছু পরিবর্তন বা পরিমার্জনা হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেকেই সমস্যায় পড়বে। যেমন গতকালকেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নোটিশ দিয়ে ইংরেজি সিলেবাস যে পরিবর্তন হচ্ছে সেটা জানিয়ে দিয়েছে।
এই হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের থার্ড সেমিস্টারের ইংরেজি সিলেবাস পরিবর্তন সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেখানে পরিষ্কারভাবে লেখা ইউনিট 1 প্রোজে নতুন যুক্ত হচ্ছে the bet. এই জায়গাতে আগে বলা হয়েছিল শেক্সপিয়ার্স সিস্টার, এইটা থাকবে, কিন্তু গদ্য বা প্রোজ থেকে সেটা বাদ দিয়ে তার বদলে the bet যুক্ত করা হয়েছে। আর নাটকের ক্ষেত্রে তারা, অর্থাৎ ড্রামার ক্ষেত্রে তোমাদের বলা হয়েছিল তারা, এটি এই নামের একটি ড্রামা থাকবে, কিন্তু সেটাকেও বদল করে সেখানে তোমাদের দেওয়া হয়েছে রাইডার্স টু the sea. এই দুটো অংশ তোমাদের যুক্ত হয়েছে। তো আমরা এই নোটিশের নিচের দিকে যদি যাই তাহলে the bet আর এর নমুনা প্রশ্ন এবং drama Riders to the sea, এই ড্রামাটা এবং তার নমুনা প্রশ্নপত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই দেখো, এই দুটো দিয়ে দেওয়া হয়েছে। পিডিএফটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে আছে। তাছাড়া ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে গিয়ে প্লে স্টোর থেকে Samrat exclusive mobile app download করেও তোমরা সেই অ্যাপে এই যে নতুন পরিবর্তিত পিডিএফ সেটা কিন্তু পেয়ে যাবে।
একটা ছোট্ট অনুরোধ করব, ভিডিওটা খুব তথ্যবহুল, কারণ অনেকেই না জেনে নতুন বই কিনে ফেলবে। অতি দ্রুত বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো। এই জায়গাতে আমি স্পষ্টভাবে তোমাদের একটা পরামর্শ দিচ্ছি, বিজ্ঞান বিভাগ এবং বাণিজ্য বিভাগ মানে সায়েন্স আর কমার্সের ক্ষেত্রে সিলেবাসের ওই বইগুলোতে খুব একটা পরিবর্তন হয় না। তোমরা যে বই কিনেছো সেগুলো অবশ্যই প্র্যাকটিস করো। তবে আর্টস বিভাগ এবং বাংলা ইংরেজির বই, আমার পরামর্শ যদি শোনো, স্কুলে যতদিন না পর্যন্ত বাংলা ইংরেজির টেক্সট বই তোমাদের হাতে দিচ্ছে, বোর্ড এ বিষয়ে জানিয়েছে এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যেই আশা করি পেয়ে যাবে, ততদিন বাংলা ইংরেজির নোট তোমরা কেনা থেকে বিরত থাকো।
আমরাও এই যে বোর্ডের নতুন সিলেবাস তার উপর নির্ভর করেই দেখো পুরনো লেখাগুলো বাদ দিয়ে আমাদের যারা লেখকরা রয়েছেন আমাদের টিমে অভিজ্ঞ স্যারেরা, তারা আবার ইংরেজির এই অংশগুলো লিখবেন। সম্পূর্ণ আপ টু ডেট সিলেবাসের উপরেই আমাদের বই বেরোবে। মার্কেটে অন্যান্য অনেক কোম্পানির বই বেরিয়ে গেছে, ইংরেজি বইও বেরিয়ে গেছে, সেগুলো যারা কিনেছো এখন কিন্তু তোমরা সমস্যায় পড়বে। এটাই হচ্ছে এই মুহূর্তের আপডেট এবং সতর্কবার্তা। আমি জানি এটা শুনে তোমাদের অনেকেরই মন খারাপ হয়ে গেল, কারণ সম্রাট এক্সক্লুসিভের 3rd সেমিস্টারের বই আমরা বলেছিলাম এপ্রিলের ফার্স্ট উইকে বের করব। এখন তোমরাও বুঝতে পারছো এই লেখাগুলো আবার লিখতে হবে, তারপর লেখা টাইপ হবে মানে ডিটিপি হবে, তারপর সেটাকে আমরা প্রুফ কারেকশন করবেন আমাদের লেখকেরা কোথাও ভুল টুল আছে কিনা, তারপর বই ছাপা হবে, বই বাইন্ডিং হবে, তারপর বই আমরা মার্কেটে আনবো। আমরা অন্য কোম্পানির মতো তড়িঘড়ি করে ভুল বই বা যে সিলেবাস বদল হয়ে গেছে তার বই কিন্তু মার্কেটে আনছি না। আমাদের একটাই লক্ষ্য, তোমরা যে অল্প অর্থ খরচ করবে সেটাও যাতে কোনো মতে নষ্ট না হয়। অথেন্টিক, আপ টু ডেট এবং নতুন সিলেবাসের বই তোমাদের হাতে তুলে দেবো। তাতে যদি সামান্য দেরি হয় হোক, আমরা তোমাদের কাছে মোটামুটি এটুকু বলছি, আমাদের যা এখনো পর্যন্ত খবর, সিলেবাস যা বদলেছে বদলাক, সবকিছু দিয়ে আপ টু ডেট করে নতুন সিলেবাসের বই আমরা এপ্রিলের 10 তারিখের মধ্যেই প্রকাশ করব। তোমরা নিশ্চিন্তে থেকো। বাড়ির পাশের বইয়ের দোকান, যে কোনো প্রান্তের বড় যে কোনো বইয়ের দোকান, কলেজ স্ট্রিট, ফ্লিপকার্ট, অ্যামাজন সর্বত্র বই পাবে। আর একটা ছোট্ট আমাদের জন্য তথ্য আছে, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়বার জন্য উদ্গ্রীব হয়েছিলে, আমি অনলাইন ব্যাচ শুরু করব এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, বাংলা নববর্ষ থেকে। এই যে যেহেতু বইটই আসবে, তারপর বাংলাটা শুরু করতে হবে। যারা আমার কাছে পড়বার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে, তোমাদের জন্য পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ তথ্য আমি জানিয়ে রাখবো। খুব অল্প ফি থাকবে। যারা অনলাইনে পড়তে চাইছো তাদের জন্য, যারা ইউটিউবের ভিডিও দেখেই সন্তুষ্ট, আমার তো মনে হয় শুধুমাত্র ইউটিউবের ভিডিওতেই তুমি অনেকটা হেল্প পেয়ে যাবে বা আলাদা করে আর কোচিং এর দরকারও হয় না, তারা তো ইউটিউবে যেমন ভিডিও পাচ্ছিলে পাবে। কিন্তু যারা অনলাইনে পড়তে চাইছো তাদের জন্য অপশান থাকছে। তোমাদের জন্য আমরা Samrat exclusive অ্যাপ এনেছি, এটা গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে, ডাউনলোড করে নাও। ডাউনলোড করবার পর হোয়াটসঅ্যাপ কিংবা তোমার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এতে তোমরা রেজিস্টার হও, তারপর নাম, ইমেল আইডি চাইবে সেটা দিয়ে দাও। আমরা এই যে আমাদের অ্যাপ Samrat exclusive অ্যাপ, এই জায়গাতে তোমাদের জন্য একাধিক ফিচার অ্যাড করব। যেমন তোমরা অনলাইনে এখানে বিনামূল্যে পরীক্ষা দিতে পারবে, বিভিন্ন ভিডিও তোমরা এখানে দেখতে পারবে বিনামূল্যেই। এমনকি তোমরা এই অ্যাপে আমি এই যে নোটিশগুলো, এগুলো আমি কিন্তু তোমাদের জন্য আপলোড করে দেব। কখনো কখনো কোনো যদি তোমাদের জন্য পিডিএফ থাকে, নোটস থাকে, সেটাও আপলোড করে দেব। তাই অ্যাপটাকে ডাউনলোড করে রেখো, অ্যাপটা সম্পূর্ণ ফ্রি। তবে যারা অনলাইনে পড়বে অ্যাপে তাদের জন্য আলাদা একটা অপশান কিছুদিন পরে দেওয়া হবে, সেখানে তোমরা পেমেন্ট করে অনলাইন আমার কাছে যে অনলাইন যে কোচিং তাতে যুক্ত হতে পারবে। অ্যাপটা কিভাবে কি চালাতে হবে সেটা নিয়ে আলাদা ভিডিও দিয়ে দেবো। তোমরা অনেকেই আর কি বুঝতে পারছো না অ্যাপে লগ ইন করার পর কোথায় কি যাবে। তোমাদের এই যে যখন হাতে ফোনটা ধরবে, বা হাত যেদিকে থাকবে উপরের দিকে দেখবে, একদম অ্যাপের উপরের দিকে Samrat exclusive লেখা, তার পাশে এরকম তিনটে লাইন সোজাসুজি আছে। ওই লাইনের উপর ক্লিক করলে ফ্রি মেটেরিয়ালস বলে একটা অপশান পাবে। সেই ফ্রি মেটেরিয়ালসে তিনটে অপশান আছে, একটা ডকুমেন্ট যেখানে আমরা PDF দিয়ে দেব, একটা হচ্ছে তোমাদের জন্য ভিডিও যেখানে তোমাদের ভিডিও থাকবে, এবং আরেকটা অপশান থাকবে তোমাদের জন্য অনলাইন টেস্ট, যেখানে তোমাদের আমি অনলাইনে বিভিন্ন পরীক্ষা নেব, সবকিছুই বিনামূল্যে। তাহলে অ্যাপটাকে আপাতত ডাউনলোড করে রাখতে পারো তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে। তথ্যবহুল ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।